Welcome back to my YouTube channel Rakhi's lifestyle.
তো আমি রাখি তোমাদের সাথে চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে টপিকটা হচ্ছে আমি সরস্বতী পুজো উপলক্ষে আমাদের কলেজে তার জন্য যাব আর কি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো আমি বাস স্ট্যান্ডে নেমে গেছি, এই যাচ্ছি। রাস্তাতে প্রচণ্ড টোটো বাইকের আওয়াজে আমি ভয়েস ওভার দিয়েছি গাইস, নয়তো অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এই যে আমরা কলেজের রাস্তাতে যাচ্ছি এখনও পর্যন্ত। আমার সাথে আমার দুই বান্ধবীও আছে। তো এই যে তারা, তো এই যে দেখতে পাচ্ছ এটা একটা কালী মন্দির। তো কলেজ যেতে রাস্তার ধারে যাচ্ছি গাইস। তো এই যে বান্ধবী দুইজন, ওরা গল্প করতে করতে আসছিল আর আমি ভিডিও করতে করতে। তো পিছনে ওদের আলোচনা হচ্ছিল যে ও আসলে সাদা শাড়ি পরেছে, ও আর কি পুষ্পাঞ্জলি দেবে, তার জন্য না খেয়ে আছে, তো তাড়াতাড়ি যেতে বলছিল। তো যাচ্ছি এই যে কলেজের রাস্তায়। এই যে এখানে দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুরের সুন্দর সুন্দর মূর্তি, এই যে। তো ফাইনালি গাইস আমরা 15 মিনিট বাস স্ট্যান্ড থেকে হাঁটার পর চলে এসেছি কলেজে। তারপর আমরা সোজা যাব কমন রুমে। তো কমন রুম তো খোলেনি আজকে, ক্লাস নেই, সেই জন্য আমরা এখানেই সব যে বান্ধবীগুলো সব সেজে আসেনি ভালোভাবে, তো তারা এখানে একটু সাজুগুজু করে নিল। আর এই যে আমি চুলটা খুলে নিয়েছি। তো এই যে এরা সব ছবি তুলতে ব্যস্ত, আর একটা বান্ধবী কখন থেকে ওদের সব ডাকছে কিন্তু যাচ্ছে না। তো এই যে ম্যাডামের নাচতে ইচ্ছে করছে গানের আওয়াজে। তো এবার চলো আমি তোমাদের সরস্বতী ঠাকুরটা আর থিমটা দেখাচ্ছি। তো কলেজের একটা আলাদা ব্লগ ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের সরস্বতী পুজোর থিম, তো তোমাদের সাথে সবটা শেয়ার করছি। এটা হচ্ছে এগুলো ঋত্বিক ঘটক, সলিল চৌধুরীকে নিয়ে কিছু স্টুডেন্ট যারা পেরেছে সেরকম লেখা আঁকা এসব দিয়েছে আর কি, তাদের ছবি। তো এই যে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই যে আমাদের সরস্বতী ঠাকুরটা, তো এখানে সব ছবি তুলতে ব্যস্ত। আজকে প্রায় কলেজটা ফাঁকাই ছিল, পরের দিন অনেক সব গিয়েছিল, আমরা যেদিন ফাঁকা ছিল সেদিনই গিয়েছিলাম। তো আমাদের কলেজটা একটু ঘুরে দেখিয়ে দিলাম একটু একটু, অন্য একদিন নিয়ে আসবো একটা কলেজের ব্লগ শুধুমাত্র।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বান্ধবীরা সব বসে আছে, তো ওদের কাছে যাওয়া যাক। তো এই যে একজন রিলস বানাতে ব্যস্ত, আর এই যে তিন মহারানী।
তো আমার কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও।
আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো thanks for watching guys.